অনেক মাসের তুলনায় বিশেষ পরিবর্তন হবে, একটা অনেক বড় পরিবর্তন কিন্তু আনতে চলেছে। আঠারোই অক্টোবরের পর থেকে ফাইন্যান্সিয়াল জায়গা কিন্তু স্টাবলিশড হবেই। বিয়ে নিয়ে খুব ভালো একটা জায়গা তৈরি হবে। ওভারঅল মকর রাশির জন্য স্বাস্থ্য কিন্তু বেটার। মানুষের সাথে কিভাবে মিশতে হয়, কিভাবে চলতে হয় এরা কিন্তু জানে এবং এরা অনেস্ট হয়। একটা মারাত্মক পরিবর্তন হবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। বিয়ে নিয়ে কিন্তু প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। নমস্কার, আমি জ্যোতিষী শ্রী শেখর চক্রবর্তী অক্টোবর মাসের মকর রাশির রাশিফল বলবো। মকর রাশির অক্টোবর মাস অনেক মাসের তুলনায় বিশেষ পরিবর্তন হবে। একটা ছোট্ট বিষয় বলি, যারা মকর রাশির মানুষ আছে তারা রিলেট করতে পারবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন যেটা আমি ঠিক বলছি কি ভুল বলছি। এদের ফাইন্যান্সিয়াল জায়গা খুব ডিস্টার্ব ছিল, এদের কর্মের জায়গা খুব খারাপ ছিল, ব্যবসায় অনেক রকমভাবে মন্দা জায়গা কাটাতে হয়েছে, মকর রাশির জাতক জাতিকাদের ডিপ্রেশন কাটাতে হয়েছে, এরা সম্পর্কের জায়গায় কোনো না কোনো ঝামেলা পোহাতে হয়েছে, কোনো তৃতীয় ব্যক্তির কারণে এদের লাইফ বিশেষ কোনো সমস্যা ফেস করতে হয়েছে। মকর রাশির জন্য কিন্তু কর্মের জায়গা, পয়সা কড়ির জায়গা ভালো, মানে খুব ডিস্টার্ব কাটাতে হয়েছে। কিন্তু এইবার আপনার রাশি যদি মকর হয়, আপনার লগ্ন যদি মকর হয়, তাহলেও আপনার সাথে কিন্তু এই বিষয়গুলো কিন্তু ভালো হবে। আপনি ভাবতেও পারছেন না যে কতটা ভালো মকর রাশির সাথে এবার হবে। মকর রাশি একটা বড় পরিবর্তন, সেই পরিবর্তনটা কি বৃহস্পতি নিয়ে আসবে? কর্কট রাশিতে উচ্চস্থ হয়ে আপনার কুণ্ডলীর উপর রাশির সপ্তম ঘরে গোচর করে একটা অনেক বড় পরিবর্তন কিন্তু আনতে চলেছে। এবং যারা মকর রাশির মানুষ, যাদের মকর লগ্নের মানুষ, যদি রাশির মানুষ রাশির দশা সরি রাশির দশা যদি বৃহস্পতিরই হয়, অন্তর্দশা ও যদি হয়, তাহলেও কিন্তু এই সময় ফাইন্যান্সিয়াল জায়গাটা আগে বলবো। আঠারোই অক্টোবরের পর থেকে ফাইন্যান্সিয়াল জায়গা কিন্তু স্টাবলিশড হবেই।
হান্ড্রেডে টু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। যারা মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের জন্য কিন্তু গোল্ডেন পিরিয়ড, গোল্ডেন সময় এই অক্টোবর মাসে আঠারোই অক্টোবর থেকে, আঠারোই অক্টোবরের পর থেকে কিন্তু যারা মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের জন্য কিন্তু গোল্ডেন সময়, গোল্ডেন পিরিয়ড কিন্তু বলতে পারি। এবং সব থেকে বেশি অক্টোবর মাসে যদি কোনো রাশির মানুষের বিয়ে হয়, সরি বিয়ে ঠিক হয় বা বিয়ে নিয়ে কথাবার্তা একই, সব থেকে বেশি মকর রাশির হবে। আপনার ছেলে কি আপনার মেয়ে যদি মকর রাশির হয়, বিয়ে হচ্ছিল না, এবার একটু চেষ্টা করুন, দেখবেন হয়ে যাবে। সব থেকে বেশি কথাবার্তা এগোবে কিন্তু মকর রাশির জন্য বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে। বিয়ে কিন্তু একটা হওয়ার বিশেষ লক্ষণ দেখতে পাচ্ছি। যেই বৃহস্পতি গোচর করে কর্কট রাশিতে উচ্চস্থমান হবে, সপ্তম ঘরে যখন উচ্চস্থ ফল দেবে বৃহস্পতি, তখন কিন্তু আপনার বিয়ে নিয়ে খুব ভালো একটা জায়গা তৈরি হবে। তবে কিছু প্রবলেমও থাকবে, ভেবে নিন বিবাহ নিয়ে প্রবলেম কিছুটা কিন্তু একদম চলে যাবে, খুলে যাবে। আপনার সফলতা থেকে সবথেকে জরুরি আলোচনা করব আপনার সফলতাকে নিয়ে, সরি কেমন যাবে অক্টোবর মাস মকর রাশির জন্য। অনেকটা অক্টোবর মাসে বড় পরিবর্তন কিন্তু হবে। আপনার থার্ড হাউসের মালিক এবং টুয়েলভ হাউসের মালিক গোচর করবে কর্কট রাশিতে। এই গোচর খুব ভালো হবে। স্বাস্থ্য সম্বন্ধীয় প্রবলেম, শারীরিক রোগ ব্যাধি, না হার্টের সমস্যা, হৃৎপিণ্ডের সমস্যা যাদের আছে মকর রাশির, তাদের কিন্তু এবার কিন্তু সেই রোগ ক্লিয়ার হবে। যাদের মানসিক সমস্যা আছে মকর রাশির, যাদের ঘাড়, কোমর, পিঠ এবং মাথার যন্ত্রণা আছে, এই ধরনের সমস্যা কম হবে। যাদের হাতের তালু, পায়ের তালু জ্বালা করে কিছুটা কম হবে। ওভারঅল মকর রাশির জন্য স্বাস্থ্য কিন্তু বেটার, স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো দেখতে পাচ্ছি, স্বাস্থ্যের জায়গা কিন্তু ভালো হতে চলেছে। স্বাস্থ্য কিন্তু আপনার জন্য ভালো ফল দিতে চলেছে। স্বাস্থ্য নিয়ে যে প্রবলেম আছে তা দূর হয়ে যাবে। শাস্ত্র বলে যদি বৃহস্পতি বা বৃহস্পতিকে গুরু বলও বলা হয়, বৃহস্পতি বা গুরু যদি কেন্দ্রতে থাকে সব সমস্যা কিন্তু এমনিতেই দূর হয়ে যায়। বৃহস্পতি গুরুবল, যারা বাবা মাকে সম্মান করে, বাবা মাকে ভালোবাসে, মকর রাশির মানুষেরা আর যাই হোক পরিবারের লোককে, বাবা মাকে, গুরুজন গার্জেনদেরকে এরা সম্মান করতে জানে। এরা মানুষকে, মানুষের সাথে কিভাবে মিশতে হয়, কিভাবে চলতে হয় এরা কিন্তু জানে এবং এরা অনেস্ট হয়। এরা দশটা টাকার জন্য খুব মেহনত করতে হয় এদেরকে, এদের মেহনত ছাড়া দশটা পয়সা আসে না। এরা ভাবে কম মেহনত করে জায়গায় যাব, কিন্তু মেহনত এদেরকে করিয়েই নেয় শনিদেব। যে কারণে কিছুটা ভালো কিন্তু আমি দেখতে পাচ্ছি এই অক্টোবর মাসে, বিশেষ করে আঠারোই অক্টোবর থেকে একটা মারাত্মক পরিবর্তন হবে মকর রাশির জাতক জাতিকাদের জন্য। যাদের মামলা, মকদ্দমা এবং কোর্ট কাচারির সমস্যা ছিল নিজেদের মধ্যে দিয়ে, নিজেদের পরিবারের সাথেও যদি থাকে, সেটাও কিন্তু ঠিক হয়ে যাবে একদম পুরোপুরি। এবং যারা ভাবছিল বিয়ে হবে না, সব থেকে বেশি বিয়ে কিন্তু অক্টোবর মাসে ঠিক হবে মকর রাশির। বিয়ে নিয়ে কিন্তু প্রবলেম কিন্তু সলভ হয়ে যাবে। এডুকেশন, সন্তান আর প্রফেশনাল লাইফ, আপনাকে সব ভালো ভালো বলেছি, এবার কিন্তু একটু খারাপটা শুনতে হবে। কেন শুনতে হবে? আপনার সাথে এবার কিছুটা ডিস্টার্ব হতে চলেছে। ফিফথ হাউসের মালিক গোচর করবে এইট হাউসে, তাও কেতুর সাথে। আপনি কাউকে পছন্দ করেন, বাট অন্য কেউ আপনাকে পছন্দ করছে না বা চাইছে না, সেটা কিন্তু একটা বড় সমস্যা। ন তারিখের পর সেই জায়গাটা কিন্তু একটু ডিস্টারবেন্স দেবে। আপনাকে কেউ ভালোবাসে না, আপনি ভালোবাসেন, আপনি পছন্দ করছেন, একার পছন্দ পছন্দ নয়। কেউ আমাকে চাইছে আমি চাইছি না, বা আমি চাইছি আমাকে চাইছে না, এটা কোনো সম্পর্ক নয়। একতরফা ভালোবাসা পৃথিবীতে সবথেকে বেশি বেদনা আর কষ্টদায়ক দেয়। মকর রাশির মানুষকে কেউ ভালো না বাসলেও নিজের থেকে, হ্যাঁ আমি তো ভালোবাসি, আমাকে ভালোবাসুক না বাসুক আমি তো বাসি, আমি তো চাই, আমি তো পছন্দ করি, এই জায়গাটা কিন্তু কোথাও মকর রাশির মধ্যে থাকে। কিন্তু আমি বলবো এই জায়গা থেকে বেরোন। যে আপনাকে চায় না, যে আপনাকে ভালোবাসে না, আপনি কোথাও ওখান থেকে বেরিয়ে আসুন।
এরা খুব অনেস্টলি ভালোবাসতে চায়, অনেস্টলি ভালোবাসে এবং সেই জন্যেই এরা অনেস্টলি ভালোবাসতে গিয়ে টেনশান, ডিপ্রেশন, কষ্টতেও ভোগ করে এবং মানসিক কষ্টও ভোগ করে এদের, যে কারণে এদের কিন্তু মানসিক কষ্ট হয়। ন তারিখের পর কাজের জায়গায় পরিবর্তন হবে। সন্তানের উপর রাগ করা যাবে না, সন্তানের উপর কিন্তু রাগ করা যাবে না। সাতাশ থেকে তিরিশ এর মধ্যে আপনি লিখে রাখুন তো ডেটটা, twenty seventh October to thirty October, তিরিশে অক্টোবর পর্যন্ত হঠাৎ প্রাপ্তি যোগ আছে। কোনো না কোনো জায়গা থেকে আপনি ভুলেই গেছিলেন যে আপনি পয়সা পাবেন, আপনাকে উপজে এসে দিয়ে যাবে। কোনো না কোনো পর্যায়ে আপনার কাছে কিন্তু পয়সা এসে পৌঁছাবে এই সাতাশ থেকে তিরিশে অক্টোবরের মধ্যে। কর্মের লাভবান, নতুন কর্ম আপনার কাছে পায়ে হেঁটে আসবে বা কর্মে আপনাকে ডেকে নেবে, যে আপনাকে যারা অনেক দিন ধরে ডাকছিল না তারাও কিন্তু আপনাকে ডেকে নেবে। নতুন সুযোগ, অপরচুনিটি কিন্তু আপনার জন্য আসতে চলেছে। কর্মে কিন্তু লাভ আছে, তবে পরে প্রপার্টির যোগ আছে। অক্টোবরের লাস্টে কিন্তু প্রপার্টি, ঘর নেওয়ার কথা চিন্তা ভাবনা করলে কিন্তু সেটা হবে। আপনি ঘর, গাড়ি এই বিষয়গুলো কিন্তু যোগও দেখতে পাচ্ছি অক্টোবর মাসে। মকর রাশির জন্য ওভারঅল খুবই ভালো সময়, ওভারঅল নয়, অরিজিনালি অনেকটা ভালো সময়। অ্যাকচুয়াল মকর রাশির তো গোল্ডেন টাইম চলছে, টোয়েন্টি নাইনথ মার্চ অফ আড়াই বৎসর, কিন্তু তার মধ্যেও ফাইন্যান্সিয়াল সেপ্টেম্বর পর্যন্ত মারাত্মক ডিস্টার্ব গেছে। কর্মের জায়গাতেও same to same, plus মকর রাশির যারা জাতক জাতিকা আছেন কর্মজীবন নিয়ে যেমন ডিস্টার্ব গেছে, টেনশন ডিপ্রেশন নিয়েও ডিস্টার্ব গেছে। সেই জায়গায় দাঁড়িয়ে অক্টোবর একটা ভালো পরিবর্তন কিন্তু আনতে চলেছে, যেটা অক্টোবর মাসের আঠারোই অক্টোবর থেকে বৃহস্পতির গোচর কিন্তু এদের জন্য বৃহৎ লাকি, বৃহৎ লাকি আমি বলবো। চলুন, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটাও কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের ইউটিউব চ্যানেল অ্যাস্ট্রো উইথ শেখরের পক্ষ থেকে সবাইকে দুর্গাপুজোর প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন থাকলো। সবাই ভালো থাকুন, সবার পরিবারের মা বাবা ভালো থাকুক, সুস্থ থাকুক। বৃহস্পতি কিন্তু গুরুবল, বাবা মার প্রতি খেয়াল রাখুন, তাহলেই কিন্তু আঠারোই অক্টোবর থেকে আপনার রাশির কিন্তু ভালো ফল দেবে। নমস্কার, জয় মা কালী, জয় বাবা লোকনাথ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।